না, আমার কাছে আসেনি।
অর্ণবকে ফোন করলাম, অর্ণব।
জবাব দাও। মেদিনীপুরবাসী আর্থিকভাবে দুস্থ হয়ে পড়ছে কেন? চেয়ারম্যান জবাব দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিষয়টা হচ্ছে
প্রত্যেকে প্রত্যেকেই ভাবছে যে আপনি এসছেন, আমরা দলীয় কাউন্সিলর হিসেবে আপনাকে সম্মান দিচ্ছি না, কিন্তু আমার একটা ছোট বোন হিসেবে আপনার কাছে প্রশ্ন, এই জায়গাটা আপনার আপনাদের আপনি কি না নিয়ে এলেই পারতেন না? আপনি তো আমাদের সঙ্গে বসতেই পারতেন, আমাদের তো উপর নেতৃত্ব আপনাদের সঙ্গে বসার কথাই বলেছিলেন। আজকে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ দেখছে আপনি বসে আছেন, আমরা আপনার কথা শুনছি না, এটা কিন্তু ভালো জিনিস না দাদা। এটা তো আপনি আগেই করতে পারতেন, এটা আপনি আগে করলেন না কেন? এটা করলে তো আজকে আমাদের এই জায়গাটায় আসতো না। এক একটা আমার মনে হয়, আমি সবার কাছে মতামত নিয়ে একটা কথা বলতে চাইছি, আমি বিশ্বদাকেও বলছি যে এটা মনে হয় আমার, আমি বলছি যে
আমরা যারা এখানে অবস্থানে বসছি, আমরা কিন্তু যারা এখানে পরিষেবা নেওয়ার জন্য এসেছেন তাদের পরিষেবা কিন্তু চলছে। আপনারা যে যার ডিপার্টমেন্টে যে পরিষেবা নিতে পারেন, আমাদের চেয়ারম্যান এসেছেন, উনিও তার যে কাজগুলো সেটা করছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিমাতৃ সুলভ আচরণ করছো কেন? চেয়ারম্যান জবাব দাও। উন্নয়ন খাতে কত টাকা এলো?
দশজন হচ্ছে না, শুধু নজন।
নয় ছয় ভালো হয়, ওই জন্য তখন
আরেকবার।
মেদিনীপুর পৌরসভা তৃণমূল কংগ্রেসের বোর্ড, আমরা তৃণমূল কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধি। আমরা কেন বসেছি? মেদিনীপুরের মানুষের স্বার্থে, চেয়ারম্যানের বিমাতৃসুলভ আচরণের আচরণের প্রতিবাদে, উন্নয়নের জন্য বরাদ্দকৃত অর্থ কাউন্সিলরদের যেটা ন্যায্য প্রাপ্য সেটা না দেওয়ার প্রতিবাদে, কোন খাতে কত টাকা এসেছে এটা কাউন্সিলরদের জানানো হয়নি তার প্রতিবাদে, চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাবের প্রতিবাদে, ওয়ার্ডে পর্যাপ্ত লেবারের প্রয়োজন সেই খাতে খরচ না করে অন্য খাতে খরচে মেতে উঠেছেন তার প্রতিবাদে, পৌরসভা স্থায়ী অস্থায়ী কর্মচারী শ্রমিকদের স্বার্থে স্বার্থ রক্ষা চেয়ারম্যান করেননি তার প্রতিবাদে, দলীয় কাউন্সিলরদের আত্মসম্মান নিয়ে ছিনিমিনি খেলার প্রতিবাদে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যানের অপসারণের দাবিতে তৃণমূল কংগ্রেসের বোর্ড, তার চেয়ারম্যান, আমরা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মেদিনীপুরের মানুষের স্বার্থে তাদের যাতে ভালো হয়, সকলের যাতে ভালোভাবে চলে, চেয়ারম্যানের অপসারণের দাবিতে আমরা অবস্থান বিক্ষোভ করছি।
কি বলবেন?
তৃণমূলেরই কাউন্সিলর।
ওনাদের সাথে কথা বলেছি সকালেই, আমি জেলা সভাপতিকে জানিয়েছি ব্যাপারটা, ওনার বাড়িতে গেছিলাম, ওনাকে বলে এলাম যে সমস্যা যদি হয়ে থাকে আপনি সবাইকে ডাকুন, আমরা বসে আলোচনা করে মিটিয়ে নেব যদি কোনো সমস্যা থাকে। তো উনি বললেন ঠিক আছে আমি কথা বলছি বলে জানাবো।
দাদা, বারে বারে আপনার বিরুদ্ধে চিঠিও দলকে দেওয়া হয়, তো এভাবে বসেন নিজেরই দলের কাউন্সিলর, কেন? আর কোথায় সমস্যা?
আমি তো সবাইকে সমান গুরুত্ব দিয়েই কাজ করি, আলাদাভাবে কাউকে বেশি গুরুত্ব কাউকে কম গুরুত্ব দেওয়ার কোনো সুযোগ নেই। টাকা যেটা এসেছে জনসংখ্যা ভিত্তিতে তাদের ভাগ করে দেওয়া হয়েছে। ডেভেলপমেন্টের ওয়ার্কের ক্ষেত্রে যারা যা রিকুইজিশন দিয়েছে সেগুলো সবই হয়েছে, কোনোভাবেই কাউকে বঞ্চিত করা হয়নি।
টাকা তছরূপের অভিযোগ আছে।
আমি জানি না, আমার কাছে সেরকম কোনো অভিযোগ নেই।
পৌরসভার সামনেই বিক্ষোভ অবস্থানে বসেছেন, আপনার আপনার ভূমিকা কি হবে?
আমি আলোচনা করে সমাধান করার জন্য ওনাদেরকে বললাম।
আপনারা তো আপনার অপসারণের দাবি উঠল।
আপনাকে পদত্যাগ করতে বলছে, আপনি পদত্যাগ,
সে দল দল আমাকে যদি বলে দেয় আমি নিশ্চয়ই সিদ্ধান্ত নেব, কিন্তু দল বসিয়েছে, দল যদি আমাকে বলে দেয় ছেড়ে দিতে আমি আজকেই ছেড়ে দেবো।
দাদা, একটু তো দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দলেরই দলীয় কাউন্সিলররা নিজেরাই বসছে আপনার বিরুদ্ধে, দলের চেয়ারম্যানের মানে দলের নির্দেশ মানছে না কোথাও, গাফিলতি বা সাংগঠনিক ত্রুটি রয়েছে।
না না, আমাদের তো ভুল ত্রুটি আমাদের মধ্যে আছে, সেটা সংশোধন করে নিতে হবে।
স্বৈরাচারিতার অভিযোগ আপনার বিরুদ্ধে, কি বলবেন এটা নিয়ে?
না, আমার কোনো স্বৈরাচারিতা আমি করিনি কারোর সাথে, সবাইকে সমান গুরুত্ব।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।